হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি লাকি প্রতিদিনকার মতো চলে আসলাম রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে পাবদা মাছ ভুনা করব, তার জন্য নিয়ে নিয়েছি কিছু পাবদা মাছ, পরিমাণ মতোই নিয়েছি, আমার যা লাগবে তাই। তারপর এই পাবদা মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। আজকে পাবদা মাছগুলো ভেজে রান্না করব। তো আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে আগে থেকে তেল গরম করে রেখেছিলাম হালকা একটু লবণ দিয়ে। তো পাবদা মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর পাবদা মাছ ভাজতে গেলে এই এক ঝামেলা, হয়তো লেগে যাবে, আর না হলে এত পরিমাণে তেল ছিটে ছিটে শরীরে আসে, খুব সাবধানতার সাথে ভাজতে হয়। তো যাই হোক, তারপর আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি, পাতলা পাতলা করে, যেন একসাথে লেগে না যায় আর শরীরের গায়ে যেন তেল মানে ছিটকে না আসতে পারে, একটু দূর থেকে ভেজে নিচ্ছি আর কি। তো আমার পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পাবদা মাছগুলো নামিয়ে নিব। দেখতেই পারতেছেন আমি দুইবারে পাবদা মাছগুলো ভেজে নিলাম। তারপর আমি একই ফ্রাই প্যানে আর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, যতটুকু লাগবে। হ্যাঁ, সেই তেলে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আদা রসুন। তো পেঁয়াজের সাথে আদা রসুনটাও একটু ভেজে নিলাম যেন ভালোভাবে ভাজা হয়ে যায়, আদা রসুনের যে এক্সট্রা একটা ফ্লেভার থাকে সেটা যেন না আসে। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং লবণ দিয়ে ভালো সামান্য পরিমাণে পানি দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়, লেগে না যায়। তো ভালোভাবে ভেজে নিচ্ছি, এখন আমি কষিয়ে নিচ্ছি। তো আমার কষানো প্রায় হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। এই তো দেখতেই পারতেছেন পানি দিয়ে দিচ্ছি এবং বলকও চলে এসেছে পানিতে। তারপর আমি দিয়ে দিচ্ছি মাছগুলা, ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। এই তো দেখতেই পারতেছেন মাছগুলা দিয়ে দিলাম। তো মাছগুলা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিব কেটে রাখা টমেটো। টমেটোগুলা হালকা পরিমাণে চিকন করে নিয়েছি। আর কাঁচামরিচ দিয়ে দিব চারটা। কাঁচামরিচগুলো মাঝখানে চিড়ে নিয়েছি যেন কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা বের হয়ে আসে। তো যাই হোক, দেখতেই পারতেছেন আমার তরকারি প্রায় হয়ে গেছে। শেষের দিকে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে হালকা মানে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন ধনিয়া পাতাগুলো মিশে যায়, মজে যায়। তো যাই হোক, দেখতেই পারতেছেন আমার তরকারি প্রায় শেষের দিকে হয়েই গেছে প্রায়। তো আমি খুব অসুস্থ, আমার কথার মাঝে ভুল হতে পারে, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। কথা বলতে অসুবিধা হচ্ছে, গলায় ঠান্ডা লাগছে, জ্বর, তাই কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, দেখতেই পারতেছেন খুব সুন্দর আমার মাছগুলো হয়ে গেছে। তরকারিটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আর ন্যাচারালি পাবদা মাছ খেতে তো সবাই পছন্দ করেন, আমিও পছন্দ করি, আবার খেতেও খুব ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং